যমুনা রেল‌সেতু দিয়ে পার হচ্ছি এখন। আজকে ২১ ফেব্রুয়ারি শুক্রবার, ২১ ফেব্রুয়ারি ২০২৫ শুক্রবার প্রথম আমি পার হচ্ছি ঢাকা থেকে রাজশাহী যাওয়ার পথে যমুনা রেল সেতুর উপর দিয়ে যাচ্ছি। খুবই দৃষ্টিনন্দন এবং পাশেই যমুনা সেতু, যেখান দিয়ে আগে ট্রেন চলতো, এখন সেখান দিয়ে ট্রেন চলার আর কোনো সুযোগ নেই। ট্রেন লাইনটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। এখন নতুন এই সেতু দিয়ে ট্রেন চলছে এবং এই সেতুর উপর দিয়ে, যমুনা রেল সেতুর উপর দিয়ে খুব দ্রুত গতিতেই ট্রেন পার হচ্ছে। এতে করে সময় কিন্তু অনেক কমে যাচ্ছে, সময় অনেক কমে যাচ্ছে। আগে যমুনা সেতু দিয়ে ট্রেন পার হওয়ার সময় খুবই ধীরে ধীরে ট্রেন পার হতো এবং কোনো একটি ট্রেন ওই সেতু দিয়ে পার হওয়ার সময় অন্য সাইডের অন্য ট্রেনকে অপেক্ষায় থাকতে হতো। কিন্তু এই সেতুতে আমি দেখতে পাচ্ছি যে ডাবল ট্রেন চলার মতন ডাবল লাইন রয়েছে। ফলে এখানে এসে কখনো আর অপেক্ষা করতে হবে না, কোনো একটা ট্রেন পার হবে তারপরে আরেকটা ট্রেন পার হবে এমন নয়। একই সাথে দুটি ট্রেন দুই দিক থেকে চলাচল করতে পারবে। খুবই চমৎকার দৃষ্টিনন্দন করেছে এই রেল সেতু। অলরেডি এখন আমি সেতু পূর্ব প্রান্তে চলে এসেছি। পশ্চিম প্রান্ত থেকে না, এটা হচ্ছে যমুনা সেতু পূর্ব থেকে চলে আসলাম যমুনা সেতু পশ্চিমে। খুবই সুন্দর একটি ব্যবস্থা যোগাযোগের ক্ষেত্রে। একটু পরেই হয়তো থামবে যমুনা সেতু পশ্চিমে। খুব অল্প সময়ে, মাত্র মাত্র কয়েক মিনিটে পার হয়ে চলে আসলাম। মনে হলো যে 3-4 মিনিটেই পার হয়ে চলে আসলাম, এরকম মনে হলো। আমি টাইমটা কাউন্ট করি নাই, তবে মনে হলো 3-4 মিনিটে সেতু পার হয়ে চলে আসলাম, যেখানে আগে এই সেতু পার হতে কমপক্ষে আধা ঘন্টা টাইম লাগতো আর উভয় পার্শ্বে অপেক্ষা করতে হতো অনেকক্ষণ। এখন আর অপেক্ষা করার কোনো প্রয়োজন হচ্ছে না। উভয় পাশ থেকে ট্রেন উভয় দিকেই একই সাথে যমুনা সেতু হয়ে, যমুনা রেল সেতু হয়ে পার হতে পারবে। আমার ইচ্ছে হলো যে একটু ভিডিও করি আমাদের দর্শকদের জন্যে, যারা এই রুটে যাতায়াত করতে চান তাদের অবগতির জন্য আমি একটু জাস্ট ভিডিও করলাম। ভিডিও করার জন্য আমি প্রস্তুত ছিলাম না। আমি যখন সেতুতে উঠে গেছি, অনেকটা প্রায় অর্ধেকটা পার হয়ে চলে এসেছি, ঠিক তখন মনে হলো যে একটা ভিডিও করি, সেই জন্যে এই ভিডিওটা করা।
আমি যাচ্ছি ঢাকা থেকে রাজশাহীতে। রাজশাহীতে তানোর উপজেলা পার হয়ে সম্ভবত মান্দার মধ্যে পড়ে একটা দারুণ একটা প্রোগ্রামে অংশ নিতে যাচ্ছি। সেখানে আমি অতিথি হিসেবে থাকব। আমার বক্তব্য এবং সেই সাথে আবৃত্তি রয়েছে। কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা, অভিভাষণ সহ আরও বেশ কিছু কবিতা আবৃত্তি করার কথা রয়েছে। আর পাশাপাশি বক্তব্য তো থাকছেই। আমি সেই প্রোগ্রামে অংশ নিতেই মূলত ঢাকা থেকে রাজশাহীতে যাওয়া। প্রোগ্রাম সেরে আবার ঢাকা ফিরে আসতে হবে, কারণ ঢাকাতেও কিছু প্রোগ্রাম রয়েছে। এই যে কথা বলতে বলতে আমি এখন পৌঁছে গেলাম যমুনা রেল‌সেতু পশ্চিম প্রান্তে। খুবই চমৎকার, খুব সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুন্দরভাবে প্ল্যাটফর্মটা করেছে। একটা নির্মাণাধীন, নির্মাণ সম্ভবত কমপ্লিট হয়ে গেছে। খুবই পরিচ্ছন্ন, দৃষ্টিনন্দন লাগছে। এখন সন্ধ্যা ঘনিয়ে এলো, এই জন্যে একটু পরিষ্কারভাবে সবকিছু দেখতে একটু কুয়াশা কুয়াশা ভাব লাগছে। আমি আমার ভিডিও এখানেই শেষ করব। যমুনা সেতু পশ্চিম রেলওয়ে প্ল্যাটফর্ম এখন আমরা
হ্যাঁ, দুই ভাই মিলেমিশে চলে।
ছাড়লাম। সবাই ভালো থাকবেন।
কোনো আলোচনা হয়েছে?